আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি নিয়ে আসলাম আপনাদের মাঝে প্রবাসী ভাইয়া যারা আছেন তাদের নিয়ে কিছু কথা বলবো। যারা দূরপ্রবাসে আছেন ফ্যামিলি রেখে, তারা অনায়াসে অনেক বেশি পরিশ্রম করেন আর অনেক বেশি ঘাম ঝরিয়ে অর্থ উপার্জন করেন, যেটা আমরা অনেকেই আছি সেটা ফিল করতে পারি না। আমরা ভাবি যে যারা বাহিরে আছেন তারা হয়তো কারি কারি টাকা ইনকাম করছে, আর কি উপায়ে ইনকাম করছে সেটা কিন্তু আমরা বুঝতেই পারি না বা তাদের ফিল করতে পারি না। আমরা সবসময় বায়না ধরি তাদের কাছে যে আমাদের এটা লাগবে, সেটা লাগবে, এটা দিতে হবে, ওটা দিতে হবে। তা একটা পুরুষ সবসময় একটা ফ্যামিলির জন্য অলওয়েজ কষ্ট করে থাকেন। আর আমি প্রত্যেকটা প্রবাসী ভাইয়াদের বলবো, যারা দূরপ্রবাসে আছেন তারা অবশ্যই সবার আগে নিজের অনেক বেশি যত্ন, টেক কেয়ার করবেন আর নিজের জন্য সবসময় ভাববেন সবার আগে, কেননা আপনি সবার থেকে দূরে থাকেন, তাই আপনার নিজের যত্নটা কিন্তু নিজেরই করতে হবে। কেননা আপনার অনেক বেশি পরিশ্রম করতে হয় বা অনেক বেশি কষ্ট করতে হয়। প্রতিটা প্রবাসী অনেক বেশি কষ্ট করে অর্থ উপার্জন করে তার ফ্যামিলির জন্য পাঠায়, আর সেটা আমরা ফ্যামিলিরা অনুভবই করি না যে সে টাকাটা কোত্থেকে পাঠাইতেছে বা টাকাটা কিভাবে আসতেছে। তাদের জন্য খুবই কষ্ট লাগে, তারা চাইলেও ফ্যামিলির সাথে অ্যাড হতে পারেন না, বছরের পর বছর অনেক দূরে পড়ে থাকেন শুধুমাত্র এই টাকার জন্য। জীবনের প্রতিটা ক্ষেত্রেই টাকা অনেক বেশি প্রয়োজন, এটাও ঠিক, তবে সবসময় টাকা দিয়ে সবকিছু পাওয়া যায় না। যদি ভালোবাসা টাকা দিয়ে কিনতে পাওয়া যাইতো আর সুখ শান্তি টাকা দিয়ে কিনতে পাওয়া যাইতো, যা তাহলে যাদের কাছে অনেক বেশি টাকা আছে তারা বস্তায় বস্তায় টাকা দিয়ে সুখ কেনার চেষ্টা করতো। আর সুখ সম্পূর্ণই আল্লাহ পাকের দেয়া দান, আর আল্লাহ পাক যদি সুখ না দেন তাহলে কিন্তু আপনি কখনোই সেই সুখের সন্ধান বা দেখা পাবেন না। তো আমরা সবাই চেষ্টা করব যে যার কাছ থেকে যেখানে আছি বা যেভাবেই আছি আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য, আলহামদুলিল্লাহ। আর দূরপ্রবাসে যারা আছেন তাদের জন্য সবসময় অনেক বেশি দোয়া রইল, আল্লাহ পাক তাদেরকে অনেক বেশি ভালো রাখুন। সে তারা যেভাবে আছে কষ্ট করে আমাদের জন্য অর্থ উপার্জন করে পাঠাচ্ছে, সেজন্য আল্লাহ পাক সবার আগে তাদের শরীর অনেক বেশি ভালো রাখুন, সুস্থ রাখুন, কেননা সুস্থতাই সব সুখের মূল। এই জন্য সবার আগে আল্লাহ পাক তাদের অনেক বেশি সুস্থতা দান করুক, এই দোয়াই আল্লাহর কাছে সবসময় করে থাকি। প্রবাসী যে ভাইয়ারা আছেন, যাদের ফ্যামিলি আছেন, তারা কিন্তু খুবই কষ্ট করেন, তো সেটা আমরা কিন্তু বুঝতেই পারি না।
প্রবাসে যারা আছেন তারা বিশেষ করে বেশিরভাগ সময় তাদের ফ্যামিলিকে সময় দেওয়ার চেষ্টা করবেন। যতটা সময় পাবেন ঠিক ততটা সময় ফ্যামিলির পিছে ব্যয় করার চেষ্টা করবেন। ফ্যামিলি ছাড়া বাহিরের লোকের পিছে যদি আপনি সময় ব্যয় করেন তাহলে সেটা আপনার কাজে কখনোই আসবে না। আর ফ্যামিলির সাথে সময় ব্যয় করলে অবশ্যই ফ্যামিলির সাথে যোগাযোগ ভালো থাকবে, ভালোবাসা অটুট থাকবে। তো সব প্রবাসী ভাইয়ারাই অনেক বেশি পরিশ্রম করেন, সারাদিন কাজ শেষে বাসায় এসে তাদের নিজের কাজগুলো নিজেরই করা লাগে, যেমন রান্না থেকে শুরু করে কাপড় ধোয়া, ঘর গুছানো, রান্না করা, সব কিছু তাদের নিজের করা লাগে, বাজার করা সব কিছুই তাদের হাতেই করতে হয়। এজন্য বলবো যে যারা প্রবাসে থাকেন তারা অবশ্যই নিজের টেক কেয়ার করবেন আর নিজে সবসময় অনেক বেশি ভালো থাকার চেষ্টা করবেন। প্রবাসে যারা আছেন তারা অনেক কষ্ট করে উপার্জন করেন, অনেক পরিশ্রম করেন। এই রোদের মধ্যে তারা রোদেই হয়তো কোনো কোনো ভাইয়া আছেন মরুভূমিতে অনেক কষ্ট করে কাজ করেন, টাকা ইনকাম করেন তাদের ফ্যামিলির জন্য। এই জন্যই বলি যে ফ্যামিলির জন্য যেহেতু টাকা ইনকাম করেন অবশ্যই সেই টাকাগুলো ফ্যামিলির পিছে ব্যয় করার চেষ্টা করবেন। অনেক ভাইয়ারা আছেন যারা বাইরে থাকেন, ফোনে বা যে কোনো অন্য যোগাযোগ মাধ্যমে অনেক লোকের সাথেই কথা বলে থাকুন থাকেন, সেটা না করে ওই কথাগুলো ফ্যামিলির সাথে শেয়ার করবেন, তাতে দেখবেন ফ্যামিলির বন্ধন আরও অটুট থাকবে। তো খুব কষ্ট হয় তাদের জন্য, সারাদিন শেষে যখন আসে কাজ করে অনেক পরিশ্রম করে, তখন হয়তো বা তাদের অনেক ইচ্ছা করে যে ফ্যামিলির হাতে রান্না খাবো বা কেউ তার জন্য একটু রান্না করে রাখুক, এরকম অনেক মন চায়। কিন্তু সে এভাবে মন চাইলেও কিছু করার নাই, সে কিন্তু আসার পরে তার কাজগুলো নিজের যখন করা লাগে তার থেকে কষ্টের আর কিছুই হতে পারে না আমার কাছে মনে হয়। আর বাংলাদেশে এমনও কিছু ভাইয়ারা আছেন যারা কাজ করেন বা মানে ওইভাবে আর কি ফ্যামিলিকে বুঝেনই না। আপনি যেমন বাহিরে কাজ করেন, ফ্যামিলিও কিন্তু ঘরে আপনার জন্য কাজ করে, কিন্তু আমরা মেয়েরা কিন্তু ঘরে অনেক কাজ করি, কিন্তু সেটা অনেক ছেলেরা আছে যে বুঝতে পারেন না। তো যারা বুঝতে পারেন না তাদের উদ্দেশ্যে বলছি ভাইয়া, আপনার যেরকম বাহিরে কাজ থাকে, একটা মেয়ে বা মহিলা বা মা তাদের কিন্তু ঘরে অনেক বেশি কাজ থাকে, সেটা আপনি অনুভব করতে পারবেন না। যারা বাহিরে আছেন, যে ভাইয়ার প্রবাসী, তারা অবশ্যই ফিল করতে পারবেন যে মেয়েদেরও অনেক কাজ থাকে। কেননা সারাদিন কাজ করে যখন আইসা নিজের কাজগুলো তারা করে, তখন কিন্তু তাদের একটু হলেও মাথায় সেটা আসে যে না, মেয়েরাও অনেক কাজ করে ঘরের মধ্যে। আর অনেক অনেক পুরুষ আছি কথায় কথায় খোঁটা দেই যে তোমরা ঘরে কি কাজ করো, শুধু খাও দাও আর ঘুমাও? আসলে কিন্তু ব্যাপারটা এরকম না, মেয়েদের কিন্তু টুকিটাকি অনেক কাজ থাকে সারাদিন, এমনিতেই সেই সময়গুলো কাজ করতে করতে তাদের শেষ হয়ে যায় বা পার হয়ে যায়। সেটা কখন পার হয় শুধু একটা মেয়েই বুঝতে পারে বা মা বুঝতে পারে। একটা মা কিন্তু অনেক পরিশ্রম করে, যেরকম একটা বাবা বাহিরে অনেক পরিশ্রম করেন, তেমন কিন্তু একটা মাও কিন্তু ঘরে অনেক পরিশ্রম করে, হোক সেটা তার ছেলে মেয়ের জন্য বা হাজবেন্ডের জন্য বা ফ্যামিলির জন্য, সবার জন্যই সেই কাজটা কিন্তু সেও করে। তাই বলবো সবাই সবাইকে বোঝার চেষ্টা করেন, তাহলে দেখবেন ভালোবাসার কমতি থাকবে না। আমরা কিন্তু এখন সবাই সবাইকে একটু বোঝার চেষ্টা কম করি, এই জন্যেই কিন্তু ফ্যামিলিগুলো আলাদা হয়ে যাচ্ছে, এই শুধু একমাত্র বোঝাবুঝির কারণের জন্য। রাগ, অভিমান এগুলো নিয়ে আমরা না পড়ে থেকে একজন আরেকজনকে বোঝার চেষ্টা করি, ভালোবাসার চেষ্টা করি, তাতে সব ফ্যামিলিগুলোই কিন্তু মানে বন্ডিংটা ভালো হবে, ভালোবাসা অটুট থাকবে, সবাই সবার প্রতি একটা আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকবে। তো অনেক কথা বলে ফেললাম, তো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো বিদায় নিব, আল্লাহ হাফেজ।